ভিডিওতে প্রচুর দু অক্ষর শুদ্ধ শব্দের প্রয়োগ করা আছে, তাই নিজ দায়িত্বে ভিডিওটি দেখুন আর বাচ্চাদেরকে দূরে রাখুন।
হ্যাঁ রে পচা, তোর ব্যাপার কি বল না, তুই কেন টিউশনের টাকা দিচ্ছিস? আমি তো কোনো ভাব খুঁজে পাচ্ছি নি। তোর গেঁড়ে হুঁশ নেই যে টিউশন পড়লে মাস্টারকে টাকা দিতে হয়, নাকি বৌদির সঙ্গে লাইন মারছিস, সব টাকা তাকিয়ে দিয়ে দিচ্ছিস?
না স্যার, আমি বৌদিদের থেকে দশ হাত দূরে থাকি, লাইন তো দূরের কথা, আমি বৌদির কাছেই যাই না।
তার যাবি কেন, খালি মাস্টারের মাইনে পোঁদ মারতে পারিস। এই শোন, এর পরের দিন মাইনে না নিয়ে এলে পড়তে আসবি নি, তোর আট মাসের মাইনে বাকি আছে, আর তোর গার্জেনকে সঙ্গে করে নিয়ে আসবি। যাই হোক, আমি এখন একটা প্রশ্ন করছি, যদিও এর উত্তর আমি অনেক আগেই তোদেরকে লিখে দিয়েছিলাম, দেখি এখন কার কার মনে আছে। বলতো, চুলকে হিন্দিতে কি বলে? জানিস না তো? তার জানবি কেন, পাড়ার বৌদিদের কথা মনে রাখ না, তাহলেই হবে। সালার ছেলেরা পড়তে এসেছে। এই এই খেচকা, তুই কেন হাসছিস কেন রে? তুই সব জানিস? উঠে দাঁড়া। ফুলসজ্জার মন্ত্রটা বলতো।
ফুলশয্যার মন্ত্র। নম রাতে দাদা বৌদি উচ্চ তাপে উচ্চ চাপে।
থাক, আর বলতে হবে না, তুই জানিস দেখতে পাচ্ছি, বসে পড়। দেখ দেখ এই ছেলেটাকে, যে প্রত্যেক দিন পড়া করে আনে, আর তোরা কি করছিস? মাস্টারের মাইনে মারছিস, পাড়ার বৌদিদের কথা ভাবছিস, যা ইচ্ছা তাই করছিস। বেরো সালারা, ব্যাগপত্র গুছিয়ে ঘর যা, আবার কালকে পড়তে আসবি।
এবারে বালের স্যারের সেই প্রত্যেকদিন একই কথা, টাকা দাও টাকা দাও। শালা একটা নোট সেই দশ দিন ধরে লেখায়, কেন একদিনে লিখিয়ে দেওয়া যায় না? বড় পরীক্ষাটা শেষ হোক তোকে টাকা দেবে, বড় বাল দেবে, তোকে যে পড়তেই আসবো না। আবার বলে কিনা গার্জেন নিয়ে যেতে, বাল নিয়ে যাবে, গার্জেন নিয়ে যাবে।
বাড়া তোরও দোষ আছে, তোর বাপ তো তোকে প্রতি মাসে স্যারের মাইনে দিয়ে দেয়, তুই তার সত্ত্বেও দিস না কেন?
দেখ আদা বিক্রি করছিস কর, জাহাজের খবর রাখতে আসবে না, তাহলে আদাও থাকবে না আর লাভও থাকবে না। আর এই বয়সে মাস্টারের মাইনে পোদ মারবি না তো কার মারবি? তুই তো আর চুরি করছিস না।
তাহলে আমাকে এটা তো বল, তুই টাকাগুলো নিয়ে কি করিস?
ওই যে ওই বাড়িটা দেখতে পাচ্ছিস,
হ্যাঁ, ওটা তো বেলা বৌদির Body Massage সেন্টার, তো কি হয়েছে?
ওইখানেই তো তোকে আমি জান্নাতে দেখাবো, চো আমার সঙ্গে।
সবারই একটা না একটা স্বপ্ন থাকে যে তার ফ্যামিলির জন্য ভালো বাড়ি হোক, গাড়ি হোক আর অনেক সম্পদ হোক। বন্ধুরা, আমি ওয়ান এক্স বেট চুজ করেছি একটি বেসিক ইনভেস্টমেন্ট হিসেবে। এই অ্যাপ্লিকেশনে একটি ম্যাচের রেজাল্ট দেখুন, যেখানে আমার এখন eighty six thousand eight hundred eighty nine rupees আছে। এই অ্যাপে অনেক ধরনের গেমস আছে, বাট আমি আজ আন্ডার অ্যান্ড ওভার খেলবো। এখানে আমি ওভার সেভেন লাগাচ্ছি, বাট আমি এটাকে সেভেন হান্ড্রেড দিচ্ছি আর ক্লিক করছি। ওয়াও গাইস, আমি one thousand six hundred ten rupee জিতে নিলাম। এখানে খুব সহজেই জেতা টাকা পেটিএম, ইউপিআই অথবা ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র করে নিতে পারা যায়, তাও আবার চব্বিশ ঘন্টার মধ্যেই। বাই the way, আমার সাবস্ক্রাইবারদের জন্য স্পেশাল অফার আছে। যদি আমার প্রোমো কোড ফেক্স ইউজ করো তাহলে তোমরা twenty six thousand rupee bonus সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য। সো দেরি কেন, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এখনই ডাউনলোড করো ওয়ান এক্স বেট আর আর্নিং করা শুরু করে দাও।
আরে বালেশ্বর বাবু যে, এদিকে এই সময় কি ব্যাপার?
আরে মশাই আপনি? আপনাকেই তো কালকে ডেকে পাঠিয়েছি আপনার ছেলেকে।
কেন আমাকে ডেকে পাঠিয়েছেন কেন?
সবই তো বোঝেন মশাই, আমাদের ওই টিউশন পড়ি সংসার চলে, তা এইভাবে টিউশনের টাকা না দিলে আমাদের সংসার চলবে কি করে বলুন তো?
আমি ঠিক বুঝতে পারছি না বালেশ্বর বাবু, একটু খুলে বলুন তো।
আপনার ছেলে পচার আট মাসের মাইনে বাকি আছে, দয়া করে একটু ক্লিয়ার করে দিলে ভালো হতো।
আট মাসের মাইনে বাকি আছে?
কেন, বেশি বলে ফেললাম নাকি?
না, ঠিক তা নয়, আমি তো প্রতি মাসেই আপনার মাইনের টাকা ওর হাতে দিয়ে দিই।
কি বলছেন, গত আট মাসে এক টাকাও আমায় দেয়নি।
তাহলে টাকাগুলো নিয়ে করছেটা কি?
শুনুন মশাই, আপনাকে একটা কথা বলি, ছেলের ওপর একটু লক্ষ্য নজর রাখুন। এখনকার ছেলে বুঝতেই পারছেন, পাড়ার বৌদিদের ওপর একটু বেশি নজর থাকে, আর বৌদি মানে বুঝতেই পারছেন টাকার খেল। তাই আমার মন বলছে আমার মাইনের টাকা আপনাদেরই পাড়ার কোনো বৌদির গুপ্তধন ব্যাংকে ঢুকছে।
তুই একটু দাঁড়া, আমি জান্নাতের অপ্সরাকে ডাকছি।
Yeah, boy.
বৌদি, ও বৌদি, বাড়ি আছো?
কে গো ঠাকুরপো যে?
বৌদি, এ আমার বন্ধু খোঁচা, আজ একে তোমার জন্য দেখাতে হবে।
জান্নাত কেন ঠাকুরপো, পুরো মহাবিশ্ব দেখিয়ে দেবো। তুমি শুধু টাকাটা ফোন পে করো। ফেলো করি মাখো তেল, full body massage only for five hundred. এসো ভিতরে এসো, আজ তোমাদের দুজনকে মঙ্গল গ্রহ থেকে ঘুরিয়ে নিয়ে আসবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বেলা বৌদির মাসাজ পুরো জন্নত দেখিয়ে দিল যে রে।
দাদা সোনার কাজে বাইরে থাকে আর বৌদি এখানে মাসাজ করে। শুধু তাই নয়, রাতে আবার বেলা বৌদির স্পেশাল ম্যাসাজ অ্যাভেলেবেল আছে, যার মাধ্যমে তুই মঙ্গল গ্রহ ছাড়িয়ে চাঁদে যেতে পারবি।
কিন্তু এর জন্য তো টাকাও তো লাগবে।
আরে বাল, বালেশ্বর বাবুর মাইনের টাকা মেরে দে না, তাহলেই তো হয়ে যাবে।
এ মাসের মাইনের টাকাটা মেরে দেবো বলছিস?
হ্যাঁ একদম, এই বয়সে এইসব করবি না তো সেই বুড়ো বয়সে করবি নাকি?
লাউড়ার ছেলে, তুই আজ ঘর চ, তোর Body Massage আজ তোকে বিচুটি দিয়ে মাসাজ করব।
বাবা কাল টাকা দেবে, প্রাইভেটের স্যার মাইনে চেয়েছে।
মাইনে চেয়েছে? আয় কাছে আয়, মাইনের টাকা নিয়ে যা। তা তোর গা থেকে এত সর্ষের তেলের গন্ধ ছাড়ছে কেন?
সকালবেলা সর্ষের তেল মেখে চান করছি তো, তাই হয়তো গন্ধ ছাড়ছে বাবা।
তা তোর বুকে সিঁদুর লেগে আছে কেন বাবা?
কোথায় সিঁদুর লেগে আছে?
ওই যে তোর বুকেতে।
গাঁড় মেরেছে, এটা তো বেলা বৌদির কপালের সিঁদুর। বৌদি একটু আসতে, তোমার সিঁদুর লেগে যাচ্ছে যে। না না, আমার বাপকে কোনো মতেই বুঝতে দেয়া যাবে না যে এটা সিঁদুর। ও এটা তো রং বাবা, আসার সময় রাস্তায় সিপিআইএম এর মিছিল বেরিয়েছিল তো, তারাই মাখিয়ে দিয়েছে।
সিপিআইএম রং মাখিয়েছে নাকি বেলা বৌদি রং মাখিয়েছে বাবা?
এই রে মেরেছে, আমার বাপ কি করে জানলো?
তুই আর তোর বন্ধু খচা রাস্তা দিয়ে কি আলোচনা করতে করতে বাড়ি ফিরছিলিস আমি সব শুনেছি। ল্যাওড়ার ছেলে, প্রাইভেটের টাকা মেরে Body Massage, তাও আবার বেলা বৌদির Body Massage সেন্টার।
আজ তোকে আমি শুধু সিপিআইএম এর নয়, টিএমসি, বিজেপির, কংগ্রেস সবার রং মাখাবো।
খতম, বাই বাই, টাটা।
শালা ল্যাবড়ার ছেলে, ছেলে Body Massage, তোর আজকে গোবর মেশিন ঢুকিয়ে দেবো। Body massage.
ও বাবা গো, ছেলে আমাকে জন্মের মতো ম্যাসাজ করে দিয়েছে।